সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আমরা প্রশ্নটি পেয়েছি। এখন তোমাদের এই ইসলাম শিক্ষা আগামীকাল অর্থাৎ 3 তারিখ যে পরীক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এই প্রশ্ন এবং প্রশ্নের সমাধান এখানে তুলে ধরবো। দেখো তোমাদের প্রশ্নটি হচ্ছে, প্রথমে বলা আছে কি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এরপর বলা আছে বিষয় ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী। এর উপরে অনেক তথ্য দেওয়া আছে, কিন্তু সেই তথ্য আমাদের প্রয়োজন নাই, শুধু প্রশ্নগুলো এবং প্রশ্নগুলোর উত্তর এখনই তোমাদের মাঝে তুলে ধরবো। কাজ এক, তোমাদের কি কাজ করতে হবে? এক নং কাজ করতে হবে ইসলামী উৎসবের কথা বলি। এই হচ্ছে এক নম্বর কাজের নির্দেশনা কি, ইসলামের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় এবং সামাজিক উৎসব অনুষ্ঠানের নাম লিখো। এক নং কাজ এটা হচ্ছে তোমাদের করতে হবে, একক কাজ। তাহলে আমরা এর উত্তর দেখে আসি। দেখো কাজ এক কি বলা আছে, কাজ একে দেখো, কাজ এক ইসলামী উৎসবের কথা বলি। এখানে কি কি কয়েকটি ধর্মীয় উৎসবের নাম লিখতে বলছে। তাহলে কয়েকটি ধর্মীয় উৎসবের নাম লেখা হলো, এভাবে তুমি লিখবে। এটা তুমি নীল কালার দিয়েও লিখতে পারো একটু ডিজাইন করে। কয়েকটি ধর্মীয় উৎসবের নাম কি? ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদে মিলাদুন্নবী, রোজা, হজ, মিরাজ, শবে কদর, মাহফিল। এছাড়াও তুমি আরো ইসলামী অনুষ্ঠান বা উৎসবের নাম বলতে পারো। এরপর দেখো প্রশ্নে কিন্তু বলা আছে যে তোমাদের এখানে দেখো ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানের নাম লিখো। তাহলে আমরা চলো সামাজিক উৎসবের নাম লিখি। বিবাহ, নবান্ন উৎসব, আকিকা, কোরআন খতম করা, হালখাতা, বৈশাখ এবং সুন্নতে খতনা, এগুলো সামাজিক অনুষ্ঠান। এরপরে আমাদের এক কাজ শেষ এবং দুই কাজ টুতে যাব, অভিজ্ঞতা বিনিময় করি। অর্থাৎ তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন করে একটি ছক বানিয়ে পূরণ করো। তাহলে নমুনা ছকটা তারা কি দিছে দেখো, এখানে আমি ইসলামী যেসব অনুষ্ঠান দেখেছি এখানে লিখবে তুমি, এবং আমার বন্ধু ইসলামী যেসব অনুষ্ঠান লিখেছে এখানে লিখবে তা তুমি, এবং বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানের সঙ্গে আমার দেখা উৎসব অনুষ্ঠানের মধ্যে যেসব পার্থক্য খুঁজে পাই তা এখানে লিখবা। তাহলে এই কাজ 2 এর সমাধান কি হবে চলো আমরা দেখে আসি। দেখো আমি এখানে লিখে রাখলাম কাজ 2 অভিজ্ঞতা বিনিময়। আমি ইসলামী যেসব অনুষ্ঠান দেখেছি, ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মিরাজ এবং শবে কদর, মাহফিল, আরো অনেক নাম তুমি দিতে পারো। আমার বন্ধু ইসলামী যেসব উৎসব অনুষ্ঠান দেখেছে, ঈদ, আশুরা, আমরা যদি মুসলিম ধর্ম যেহেতু, সুতরাং আমরা এই ধর্ম সবাই কম বেশি দেখে থাকি। তাহলে বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানের সাথে তোমার দেখা উৎসব অনুষ্ঠানের মধ্যে পার্থক্য কি? কোনো পার্থক্যই নেই, তাই না? আমরা সব মুসলিম একই অনুষ্ঠান সবসময় পালন করি। এখানে এর জন্য লিখে রাখলাম তেমন কোনো ভিন্নতা পাইনি। তাহলে আমাদের কাজ 2 এর সমাধান শেষ হয়ে গেল। বিধি বিধানের কথা জানাই, প্রশ্নটা কি তোমাদের বিধিবিধানের কথা জানাই। তাহলে এখানে বিধিবিধান সম্পর্কে কি বলা আছে দেখো, তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। আচ্ছা আমরা এখানে একটু সংক্ষেপে আলোচনা করি, তুমি তোমাদের ধর্ম বইয়ের আলোকে আলোচনা করবে তাও আমি বলে দিই। দেখো কাজ বিধিবিধানের কথা জানাই, তাহলে আমি এখানে সমাধান কি রেখে রাখলাম দেখো, অনেকগুলো বলা আছে, এর ভিতরে তোমার দেখা উৎসব অনুষ্ঠানের মধ্যে বলছে, তাহলে আমি এখানে কি কি উৎসব দেখছি তা কিন্তু আমার এখানে বলা আছে, তাই না? আমার এখানে বলা আছে না আমি কি কি উৎসব দেখছি, এদের মধ্য থেকে একটা তুমি আলোচনা করবা। তাহলে আমরা একটা আলোচনা করে দেখো, পবিত্র রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত সমূহ থেকে শবে কদর অনুসন্ধানের কথা কুরআনে বলা হয়েছে। এটি হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ রাত, তাই শবে কদর সকলের জন্য পালনীয়। শবে কদরকে কেন্দ্র করে আনন্দ, উল্লাস এবং কুসংস্কার থেকে আমাদের বিরত থাকতে হবে। আমি সংক্ষেপে এই প্রশ্নটা তোমার এখানে তুলে দিলাম, তুমি আরো কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করবা, কোন জায়গা থেকে, তোমাদের ধর্ম বই থেকে এটা খুঁজে বের করে নিবা। তুমি বলতে পারো শবে কদরে আমরা কি করতে পারি, বেশি বেশি জিকির দোয়া করতে পারি এবং আমরা পাপ থেকে ক্ষমা চেতে পারি আল্লাহর কাছে, এবং শবে কদরে আমরা আরো কি কি কাজগুলো করে থাকি সেগুলো আলোচনা করবা। এই সম্পর্কে কুরআন হাদিস কি বলে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবা। এই কাজ 3-এ আমি এখানে নমুনা আকারে ছোট্ট করে এই প্রশ্নটির উত্তর লিখে রাখলাম। চলো এবং কাজ 4-এ চলে যাই আমরা। ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করো, অর্থাৎ তোমাদের স্কুলে একটি ইসলামী উৎসব অনুষ্ঠান আয়োজন করবা, তার পরিকল্পনা কেমন হবে, নির্দেশনা কি দিয়েছে দেখো। মনে করো তোমার বিদ্যালয়ের একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় কি কি থাকবে তাও তারা বলে দিছে প্রশ্নে। দেখো, সময় ও স্থান, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, তোমার কোন বন্ধু কি কাজ করবে, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি এবং আলোচ্য সূচি, অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট কুরআন হাদিসের বাণী এবং প্রার্থনা বা হামদ নাত সবার শেষে। অর্থাৎ এখানে তাহলে এর উত্তর কি হবে, আমরা দায়িত্ব বন্টন যে এখানে একটি আছে, এটি মনে হয় আমাদের উত্তরে বাকি আছে, আমি একটু উত্তরটা দেখে দিই তোমাদের। 4 নং কাজ দেখো, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি, সময় ও স্থান নির্বাচন বলছে। সময় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত তোমার ধরো উৎসব অনুষ্ঠিত হবে, স্থান তোমাদের স্কুল প্রাঙ্গণে হবে। আমন্ত্রিত অতিথি নির্বাচন কে কে থাকবে, স্থানীয় চেয়ারম্যান থাকবে, মেম্বার থাকবে, স্কুল কমিটি থাকবে এবং অভিভাবক বৃন্দ থাকবে। নিমন্ত্রণের চিঠি, এরপর একটা চিঠি লেখা হয়েছে তোমরা যাদেরকে দাওয়াত দিবা এই অনুষ্ঠানে। 3 জুলাই 2024, প্রিয় সুধী, আগামী 3 জুলাই 2024 আমাদের স্কুল মাঠে একটি বিশেষ দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। উক্ত হবে, এখানে কি লিখবা, হবে, হয়েছে না, এটা একটু ভুল আছে, এটা হবে আয়োজন করা হবে। উক্ত অনুষ্ঠানে আমাদের সকল শিক্ষক অভিভাবক উপস্থিত থাকবেন। একান্ত আবেদন, আপনি উক্ত অনুষ্ঠানে উপস্থিত হবেন বলে মনে করি। নিবেদক এক্স, এক্স বলতে এখানে বোঝানো হয়েছে তোমার স্কুলের নামটা দিবে এখানে। এবার অনুষ্ঠানের সূচি, এখানে আরেকটি তথ্য আমাদের বাদ গেছে, দায়িত্ব বন্টন, এই কথাটা তোমরা লিখতে পারো। এখানে যে চারজন বন্ধু আছে, এই বন্ধুর চারজনের কে দায়িত্ব বন্টন করবে এটা আমরা এখানে লিখে দিতে পারো তোমরা চাইলে, এখানে লিখে দিতে পারো অতিথি নির্বাচনের পরে। এখানে দায়িত্ব বন্টন, অর্থাৎ তোমার বন্ধুর নাম লিখবে, ধরো আরিফ, আরিফ কি করবে? চিঠি লিখবে। তারপরে রফিক, সে কি করবে? তোমার ডেকোরেশন করবে, কোন স্থানে অনুষ্ঠান হবে সে আয়োজন করবে। তারপর হচ্ছে রুবাইয়াত, সে ধরো তোমাদের টেবিল চেয়ার এগুলো মুছবে এবং খুব সুন্দর করে সাজাবে। এরকম তোমাদের বন্ধুরা বা সহপাঠীরা কাজগুলো ভাগ করে নেবে, এই অংশটুকু। এরপরে দেখো সবার শেষে সময়সূচি, সময় 9টায় শুরু হবে, যেহেতু কুরআন তেলাওয়াতের দ্বারা শুরু হবে, এবং 9টা 15-তে অভিভাবকের প্রশ্ন ও উত্তর দিবেন এবং 10টায় প্রধান শিক্ষক ভাষণ দিবেন। তারপর 10টা 30-এ অতিথিদের বক্তব্য, 11টায় দোয়া মোনাজাত হবে এবং 11:30টায় আনন্দ মিষ্টান্ন বিতরণ, অর্থাৎ অনুষ্ঠানে তোমরা মিষ্টি টিষ্টি খেতে পারো এই। এবং এই কার্যক্রম শেষ হতে হতে কয়টা? 12টা হবে। তাহলে 12টায় কি অনুষ্ঠান স্থান ত্যাগ এবং পরিষ্কার, তোমরা এই তথ্যটা এখানে উল্লেখ করে নাও। 12টায় কি করবা? অনুষ্ঠান স্থান ত্যাগ এবং অনুষ্ঠান স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করা। তাহলে এভাবেই তোমরা একটি কর্ম পরিকল্পনা তৈরি করবা একটি ইসলামী উৎসব আয়োজনে। এই ছিল তোমাদের আগামীকালকের ইসলাম শিক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন এবং তার সমাধান। আমরা ধারাবাহিকভাবে সকল ষান্মাসিক মূল্যায়নেরই সমাধান তোমাদের এই Zahir's Library-তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library চ্যানেলটি শেয়ার করে রাখতে পারো। আজকে এখানে শেষ, আল্লাহ হাফেজ।